পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে হেলমেটবিহীন গাড়ি চালকদেরকে পাকড়াও করে সচেতনমূলক বার্তা। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে বারবার চলছে ট্রাফিক সচেতনমূলক বার্তা। এর আগেও ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জির উদ্যোগে মূক বধিরদের নিয়ে বর্ধমান শহরে ট্রাফিক সচেতনমূলক বার্তা হয়েছিল। আজ আবারও বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে জেলা পুলিশের উদ্যোগে বেশ কিছু স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে হেলমেটবিহীন বাইক আরোহীদের পাকড়াও করে তাদেরকে সচেতনমূলক বার্তা দেওয়া হচ্ছে। আজ জেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম ফাইন করা হচ্ছে না বলে জানান ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি। দুর্ঘটনা রুখতে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন শহরবাসী। শুধু তাই নয়, বিভিন্ন রকমভাবে ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি কবিতা লিখে সেই কবিতার মাধ্যমে স্কুলের কচি কাচাদের দিয়ে সচেতনমূলক বার্তাও দেওয়া হয়।
মাননীয় পুলিশ মন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং বর্ধমানের ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জির সম্পূর্ণ উদ্যোগে আজকে এই কার্জন গেটে একটা safe drive save life programme হচ্ছে, যার মাধ্যমে বর্ধমানবাসীর কাছে একটা সচেতনতার বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কারণ চিন্ময়বাবু যবে থেকে দায়িত্বে এসেছেন তবে থেকে এই একটা বিষয় নিয়ে লড়াই করে চলেছেন যে ট্রাফিক আইন বর্ধমানের মানুষকে কিভাবে শেখানো যায়। আমরা বিভিন্ন সময় দেখি কানে হেডফোন দিয়ে নির্বিকারে রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছে। এখন যারা ব্লগার হয়েছে তারা বাইকের সামনে ফোনকে সেট করে তারা বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে। অনেক ইয়ং বাচ্চাদেরকে দেখা যাচ্ছে যে তারা বেপরোয়াভাবে এখনো 18 হয়নি বাড়ি থেকে বাইক নিয়ে বেরিয়ে পড়েছে। তো স্যার অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। উনি কালকেও গাড়ি চেজ করে বড়নীলপুর মোড়ে একজন মদ্যপ ড্রাইভারকে ওখান থেকে উনি পাকড়াও করে বর্ধমান থানার হাতে তুলে দিয়েছেন। তো স্যার সারা বছর ধরে যে পরিশ্রমটা করে চলেছেন, আমরা বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি আমরা স্যারের এই উদ্যোগকে পূর্ণরূপে সমর্থন জানিয়ে আজকে ওনার সঙ্গে আমাদের বেনিফিশিয়ারিজ যে বাচ্চারা আছে তাদেরকে নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। তার সঙ্গে বিভিন্ন পেশার মানুষরা আজকে আমাদের সঙ্গে রাস্তায় নেমেছেন, গবেষক আছেন, তার সঙ্গে শিক্ষক আছেন, এরকম বিভিন্ন প্রফেশনের মানুষদেরকে নিয়ে স্কুল পড়ুয়া বিভিন্ন বাচ্চারা আছে, ক্যারাটে শেখে এমন কিছু বাচ্চারা আছে। আমরা সবাই মিলে চাইছি সচেতনতার বার্তা শুধু বর্ধমান শহর নয়, চিন্ময় স্যারের হাত ধরে পশ্চিমবঙ্গের কোণে কোণে পৌঁছে যাক, যাতে কোনো মায়ের কোল খালি না হয়ে যায়, যাতে কোনো স্ত্রী এবং বাচ্চাকে দিনের শেষে কান্নায় ভেঙে পড়তে না হয়। এবং যে মহিলারা স্কুটি চালাচ্ছেন তাদেরকেও বলবো, যতই তাড়া থাক নিজের এবং বাচ্চার মাথাটা অন্তত হেলমেটে ঢাকুন, যাতে মৃত্যুর সম্ভাবনাটা অনেক কমে যায় এবং আপনারা সুস্থভাবে পরিবারের কাছে দিনের শেষে ফিরে যেতে পারেন। এই বার্তাটা চিন্ময় স্যারের উদ্যোগে আমরা সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে পৌঁছে দিতে চাইছি। আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
আমি জানি যে তুমি আমাকে খুব খুব ভালোবাসো। তুমি বলো যে আমি তোমার জীবনের থেকেও বেশি। তুমি যখন আমাকে তোমার বাইকের পেছনে বসিয়ে খুব জোরে চালাও, তখন আমি ভাবি তোমার জীবনের থেকেও যে মূল্যবান, সে কি তোমার কাছে মূল্যহীন হয়ে গেল? বাবা, তুমি ছাড়া আমি অসহায়। ভাবতে পারো তুমি নেই আর আমি এই বিরাট পৃথিবীতে একা? আমি বাবা নামের ছাতাটা হারাতে চাই না। তাই বাইক চালানোর সময় তুমি হেলমেটটা পরো, গাড়ি চালানোর সময় সিট বেল্টটা বেঁধো। মনে রেখো, আমার জন্য তোমাকে সুস্থভাবে বাঁচতে হবে। নমস্কার। মেহুলি রায়। মেহুলি রয়। আমার বাড়ি হচ্ছে ইছলাবাদে। আমি ক্লাস 6-এর স্টুডেন্ট, মিউনিসিপ্যাল গার্লস।
পাওয়া বাকি, তোমার একটা ভুল আমাদের সব কিছু কেড়ে নিতে পারে। তুমি যখন গাড়ি চালাতে চালাতে ফোনে কথা বলো, তখন আমাদের ভয় হয়। তোমার সামান্য অন্যমনস্কতা আমাদের জীবন শেষ করে দিতে পারে। আমাদের একটু লেট হোক, কিন্তু আমাদের নামের আগে লেট বসাতে চাই না। তাই তুমি অত জোরে গাড়ি চালিও না। নমস্কার। মধুবনী বাগ, তেলিপুকুর, বিদ্যার্থী গার্লস, 8।
আপনারা আমাদের আদর্শ, আপনারা আমাদের জীবনের পোল স্টার। আপনাদের আমরা অনুসরণ ও অনুকরণ করি। আপনারা যদি সঠিক নিয়মে গাড়ি চালান, তাহলে আমরাও সেটা দেখে শিখব, গোটা সমাজ আপনাদের দেখে শিখবে। আপনারা সকলকে শেখান, drive in peace to avoid being pigeons. Tanushka Soren, Telipukur, Tejganj High School, class 10।
আমার বাবা মা তোমাকে খুব ভরসা করে, তাই তো তোমার গাড়িতে চাপিয়ে দিয়ে তারা নিশ্চিন্ত থাকে। তুমি তো জানো, তোমার উপর নির্ভর করে আছে কতগুলো সবুজ।
মাথার মধ্যে একটা আইডিয়া এলো এবং আমি আমার অ্যাজ পার অর্ডার বড় সাহেবের নির্দেশ মতো আমি একটা কার্জন গেটের মতো জায়গাতে একটা প্রোগ্রাম করছি, যে কচি কাঁচা বাচ্চারা যারা স্কুলে পড়ে, বিদ্যার্থী গার্লস, মিউনিসিপ্যাল গার্লস, বয়েজ বা সেন্ট জেভিয়ার্স, সেন্ট পল, এইসব বাচ্চাদের নিয়ে এসেছি। একটা স্পিচ আমি নিজে তৈরি করেছি, যাতে বর্ধমানবাসীকে এই স্পিচটা আপনারা সংবাদ মাধ্যম বর্ধমানবাসীর কাছে তুলে ধরতে পারে। আমার মূল বক্তব্য হচ্ছে, অ্যাজ এ ট্রাফিক ওসি হিসাবে বর্ধমান টাউনে কোনো অ্যাক্সিডেন্ট আমি চাই না। সুস্থভাবে মানুষ কাজে যাবে, সুস্থভাবে মানুষ বাড়িতে ফিরবে। বাড়িতে তার বাবা মা, ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন পরিজন তার দিকে তাকিয়ে আছে। এই স্পিচটা তৈরি করার জন্য আমি অনেক চিন্তাভাবনা করেছিলাম যে এইভাবে একটা স্পিচ তৈরি করব, যাতে আমরা বর্ধমানবাসীর কাছে এটা তুলে ধরতে পারি। সেটা আমি তুলে ধরতে পারবো না, তুলে ধরতে হলে আপনাদের মিডিয়াকে করতে হবে। সংবাদ মাধ্যম যদি আমাদেরকে সাহায্য করে, তাহলে সংবাদ মাধ্যমকে আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি যে আপনারা প্রত্যেকে একটু এটা প্রচার করুন বর্ধমানবাসীর কাছে, যাতে এই যে বাচ্চারা স্পিচটা দিল, এটা প্রত্যেক মানুষের কানে যেমন পৌঁছে যায়।
এত তো মানে একটা কঠোর নিরাপত্তার একটা প্রয়োজন আছে কি?
এটা এই আপনি যে প্রশ্নটা করলেন, এটা কঠোর নিরাপত্তা আছে। আমরা ডিসেম্বর মাস থেকে একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকালটা পুরো ঘন কুয়াশার মধ্যে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। আমরা প্রতিদিন রেড করছি, কেস করছি, ট্রাফিক লাইটিং ধরছি, মদ্যপ অবস্থায় যারা গাড়ি চালাচ্ছে তাদেরকে অ্যারেস্ট করছি। গতকাল আমরা একটা গাড়ি ধরেছিলাম, আপনারা হয়তো দেখেছেন, মদ্যপ অবস্থায় একজন দম্পতিকে নিয়ে যাচ্ছিল, শিক্ষক শিক্ষিকাকে। তো সেটাকে আমি চেজ করে ধরেছিলাম বড়নীলপুরে, পরে ওই ড্রাইভারকে অ্যারেস্ট করেছি। তো আমি এখানে ড্রাইভারকেও এনেছি, যারা পুল কারের ড্রাইভার তাদেরকেও নিয়ে এসেছি, গার্জেন দিক নিয়ে এসেছি, যারা বাসের ড্রাইভার, স্কুল বাসের ড্রাইভার তাদেরকেও নিয়ে এসেছি, এবং স্টুডেন্ট এসছে, তাদের বাবা মা এসছে। আপনাদেরকে একটা বার্তা দিতে যাচ্ছি, আপনারা প্রত্যেকের কানে এটা অন্তত তুলে ধরুন, যাতে বর্ধমানবাসী, আমার মূল বক্তব্য, যাতে অ্যাক্সিডেন্ট না হয়, বর্ধমানের বুকে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, এটা আমি কোনো মতেই মেনে নিতে পারছি না। আমি অ্যাক্সিডেন্ট কমাতে যাচ্ছি, তার জন্য আমার এটা বড় পদক্ষেপ। এইভাবে আমি কচি কাঁচা দিক নিয়ে এটাকে আমি তুলে দিচ্ছি, যাতে বাচ্চারা যদি মানুষের কানে মানে পৌঁছায়, আমাদের সিনিয়র সিটিজেনদের কানে পৌঁছায়, তাহলে হয়তো অনেকে, আশা করছি আমি, অনেকে সেটা লজ্জা ভেবে বা লজ্জিত ভেবে হেলমেটটা পরবেন বা কানে মোবাইলটা ব্যবহার করবে না বা মদ খেয়ে গাড়ি চালাবে না।
ট্রাফিক নিয়ম ভঙ্গ করে গাড়ি চালালেও আপনারা যখন ধরেন, তখন তারা নানা রকম
এইভাবে কিছু কি ধরো, আমরা যখনই তারা ফল্ট করে কিছু উইদাউট হেলমেট বা কানে ফোন, আমরা সাথে সাথে প্রসিকিউশন করে দিই এবং লাইসেন্স সাসপেন্ড এবং সিজ করে দিই।
আপনার নাম?
আমার নাম চিন্ময় ব্যানার্জি, ওসি ট্রাফিক, বিরাটা।